Hello friends, welcome back to my Mahamayajal channel. বরাবরের মতো ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম, ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, এই চ্যানেলের কমেন্টটা আর একটা চ্যানেলের কমেন্ট দেখে আজকে আমি ভাবলাম এইখানেও এটা দিয়ে দেই। অনেকেই আছে যে কালো জাদু এবং কুফরি কালামে আসক্ত। কালো জাদু কুফরি কালামে যদি আপনি আসক্ত হয়ে থাকেন তাহলে আপনার কি কি করণীয়, কি করবেন? কালো জাদু কুফরি কালামে দিন দিন আপনাকে ধ্বংস করে দিচ্ছে, আপনার শরীরে বান মারে রাখছে, আপনার সন্তান সন্তানদের ক্ষতি করতেছে, আপনাকে বাড়ি থেকে নামাই দেবে এই চিন্তা ভাবনা করতেছে, আপনাকে নানা রকম হেনস্থা করতেছে। তো আপনি কি করবেন এই পর্যায়ে? পথটা খুঁজে বের করতে হবে, তাই না? আপনি কি করবেন? অনেক কিছু করণীয় আছে। আবার অনেক সময় আছে আপনি শরীরবন্ধ তাবিজ আনলেন, ধারণ করলেন, 2 দিন ভালো আছে, আবার তাবিজ কেটে ফেলাইছে, শরীরবন্ধ তাবিজ তাও কেটে ফেলেছে। এখন এ থেকে বাঁচার উপায়টা কি? সব কিছু সমস্যার সমাধান আল্লাহ তাআলা দিয়ে রেখেছেন, সুতরাং আমরা জানি না বিধায় বুঝতে পারি না। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে সব বুঝতে পারবেন, আর যদি সম্পূর্ণ ভিডিও না দেখেন কোনো কিছু বুঝতে পারবেন না। তো অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। প্রথমত আসি, কালো জাদু কারা করে? যারা ধর্মকে বিশ্বাস করে না, ই করে না, তারা কালো জাদু নিয়ে বেশি করে টাকা পয়সা ইনকামের জন্য। মানুষের একটা টাকা পাইলে একজনকে ক্ষতি করার জন্য তারা প্রস্তুত হয়ে থাকে, এগুলো করে। আপনি দেখবেন অনেক জায়গায় আছে আপনি দিন দিন শুকিয়ে যাচ্ছেন, খাওয়ায় রুচি নাই, এখানে কেউ আপনাকে ভালোবাসে না, পছন্দ করেন না, অথচ আপনার কোনো দোষ ত্রুটিও নাই। শুধু শুধু সব জায়গায় ধোকা, এই লোক ভালো না, ওই লোক ভালো না, যে দেখে সে আপনাকে সহ্য করতে পারে না, খাবারের রুচি নাই, শুকিয়ে যাচ্ছেন, নানান সমস্যা, কালো জাদু কুফরি কালামে নানান সমস্যা হচ্ছে পরিবারের সহ। কি করবেন? গেছেন ওজার কাছে, গেছেন তান্ত্রিকের কাছে, গেছেন অনেক হুজুরের কাছে, তারা কি করছে? পানি পইরা দিছে, খাওয়াইয়া কাটাইয়া একটা শরীর বন্ধে তাবিজও দিছে, দিলেন, এক মাস ভালো, আবার দেখছি। এর থেকে কি বাঁচার কোনো উপায় নাই? হ্যাঁ আছে। তো প্রথমে আমি বলবো ইসলাম প্রিয় ভাইদেরকে, 33 আয়াতের যে শরীর বন্ধের তাবিজটা, এটা ঢাকায় অনেক প্রিন্ট করে কাগজে, ওই প্রিন্টের কাগজে কিন্তু কাজ হবে না। জাফরান মেশকো কালিদারা 33 আয়াত লিখিত কাগজে লিখিত, কাগজ না ভোজপাতায় লিখিত, সেরকমের একটা ভালো তাবিজ লাগে।
শুধু 33 আয়াত হলে এরকম দিলেন, দেখবেন যে 3 মাস ভালো, আবার সেটাও কাইটে দিস. কোথায় যাবেন? একটি তাবিজ আছে নরসিংহ, যে তাবিজ কাটার মতন ক্ষমতা কারো বাপের হয়ে পারে না। এছাড়া এই নরসিংহ তাবিজ আমি আপনাদের সামনে উন্মোচন করতে পারবো না, এটা আমি খুব কষ্ট করে অর্জন করছি, তাই আমি দিতে পারতেছি না এখানে। তবে হ্যাঁ, আপনাদের বাঁচার উপায়গুলো হচ্ছে, সনাতন ধর্মের ভাই যারা আছেন তারা সবসময় যে দীক্ষা নিয়েছেন, যে ধ্যানমগ্ন থাকবেন, সেই মন্ত্রে সবসময় জোর রাখবেন। আপনার শরীরে কিছু হলেও আপনি সেই দিকে জোর রাখবেন। ইসলাম প্রিয় ভাই যারা আছেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন, নামাজের প্রতি আল্লাহ সবসময় হাতে তসবি নিয়ে আল্লাহর গুণগান করতে থাকবেন। খেয়ালই থাকবে না যে কখন আপনাকে শরীরে অ্যাটাক করছে। এটা কিন্তু একটা প্রাথমিক ধাপ। তারপরে আপনাকে গোসল দেওয়াতে হবে, পানি পরে যেমন যে অনেক ধরনের মন্ত্র আছে, ইয়া হাফিজুর রহিম রহমান, দোহাই হযরত আলী, করাত করাত, শঙ্খের বেটি শঙ্খের ভূত, অনেক কিছু, অনেক মন্ত্র পড়ে সেই পানি দিয়ে ঘটে সাত ঘাটের পানি দিয়ে গোসল করাই দিলে আপনি কালো জাদু যত করা হয়েছে সেগুলো থেকে মুক্তি পাবেন। মানে পানি পরে আমি পাঠাই দিলে সেটা দিয়ে আপনি গোসল করলেই হবে, আর একটু খেয়ে নেবেন, আর বোতলে ভরে রাখবেন, একটু খাবেন, বেশ। এমন কোনো জায়গা নাই যে কুরিয়ার সার্ভিসে পাঠানো যায় না, যদি কারো প্রয়োজন হয় তাহলে চেয়ে বসতে পারেন, আমি দিয়ে দেবো। আর গোসল করার সাথে সাথেই যদি আপনি নরসিংহ তাবিজটা ধারণ করেন, তাহলে আপনাকে আর কোনো কালো জাদু, কোনো কুফরি কালামে কেউ কিছু করতে পারবে না। সারাদিন করে যাবে, কিচ্ছু হবে না। ওর বাবার বাবা আসলেও কাটতে পারবে না। এছাড়া যদি আপনারা নিজেরা তৈরি করতে চান একটা রক্ষা তাবিজ, তাহলে আমি বলছি, একটা মন্ত্র বলছি। মন্ত্রটা হচ্ছে, কুণ্ডলী কুণ্ডলী মহাকুণ্ডলী, এই কুণ্ডলী দিচ্ছি তোকে অনাধার কুণ্ডলী, এই কুণ্ডলী যদি ডিঙিয়ে বেড়াস কালির খপ্পরে পড়িস, ওম রিং ওম রিং লব কুশিতা হরণ করিস, ওম রিং ওম রিং শিবের জটা ছিঁড়ে পড়িস। আমি আবারও বলছি, কুণ্ডলী কুণ্ডলী মহাকুণ্ডলী, এই কুণ্ডলী দিচ্ছি তোকে অনাধার কুণ্ডলী, এই কুণ্ডলী যদি ডিঙিয়ে বেড়াস কালির খপ্পরে পড়িস, ওম রিং ওম রিং লব কুশ সীতা হরণ করিস, ওম রিং ওম রিং শিবের জটা ছিঁড়ে পড়িস। যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন উত্তরমুখী হয়ে পাক পবিত্র অবস্থায় সামনে তিনটা আগরবাতি একটা মোমবাতি জ্বালাইয়া ভুজপত্রের উপরে লাল কালি দিয়ে এই মন্ত্রটি আপনি লিখে নেবেন। এরপরে ওইখানে আপনি তিনটা সোনামুখী সুইয়ের মাথা, তিনটা বড়শি, কবিরাজি বড়শি, তিনটা বেলকাটা, আপাং গাছের শিকড়, আপাং বিছুটি জোড়া লাগা শিকড়, আম গাছের শিকড়, কাঁঠাল গাছের শিকড়, তারপরে বটগাছের শিকড়, তারপরে আপনার কালো ধুতরার শিকড় বা সাদা ধুতরার শিকড়, বেল শিকড় তো বলছি, বেলগাছের শিকড়, জোড়া লাগা সাপের যখন কাপড় বিছানো হয় সেই কাপড়ের একটু সুতোর অংশ, ঠিক আছে, পবিত্র স্থানের মাটি, নিমুখিলতা শিকড়, বনপুই গাছের শিকড়, অসত্য গাছের শিকড়, আকন্দ গাছের শিকড়, এগুলো আমার মনে আছে আপাতত, সেগুলো বললাম। এই কটা দিলেও হবে। এই শিকড়গুলো আপনাকে সংগ্রহ করতে হবে। টোটাল 121টার মতো শিকড়, আমি এখনও ডায়েরি খুলে এখন দেখার সময় নাই। তো যাই হোক, সেই শিকড়গুলি সবগুলো দিয়ে আপনি যদি তাবিজের ঠোলে মোম দিয়ে আটকায় যদি ব্যবহার করেন তাহলেও আপনার শরীর বন্ধ থাকবে, ওটাও কাটতে পারবেন না। 121টা শিকড় দিতে হবে, মাস্ট। শ্বেত লজ্জাপতি শিকড় দিতে হয় পুরুষদের জন্য, মহিলাদের জন্য লাল লজ্জাপতি শিকড়, এটা আপনাকে দিতে হবে। সাথে যদি স্বামী স্ত্রীর ভালো মনোমালিন্য থাকে সেজন্য মিলন গোটা দিতে পারেন, রাজা রানী, মোনামুনি এগুলো দিতে পারেন। তো এইসব মিলিয়ে এগুলো আমরা ব্যক্তিগতভাবেও বানিয়ে দেই অনেকে, যদি কারো প্রয়োজন হয় আপনারা ফোন করতে পারেন। এই হচ্ছে একটা প্রসেস বলে দিলাম। আর সর্বদা হচ্ছে আমি বিশেষভাবে মনে করি, আপনি যদি তার সন্তান হয়ে থাকেন আপনার আবার ভয় কিসের? আপনি হিন্দু ভাই হলে তার নামে মগ্ন হয়ে যান, আপনি ইসলামপ্রিয় ভাই হলে তার নামে মগ্ন হয়ে যান, কে ক্ষতি করে দেখে নেওয়া যাবে, কেউ কিছু করতে পারবে না। তার উপর বিশ্বাস রাখেন, বিশ্বাস এর উপর রাখেন। যাই হোক, যদি ভিডিওটা আপনাদের কাছে পছন্দসই হয়, ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। কোন ধরনের ভিডিও প্রয়োজন আমাদেরকে জানাবেন, আমরা সেই ধরনের ভিডিও আপনাদের কাছে উপস্থাপন করব। কুরিয়ার সার্ভিসের সমস্ত বাংলাদেশ নয়, সমস্ত দেশেই জিনিস পাঠানো হয়। এখন আন্তর্জাতিকভাবে কুরিয়ার সার্ভিস আছে, যে কোনো দেশে জিনিস পাঠানো যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্যক্তিগত কাজের জন্য পরামর্শ নিতে পারেন। আর আমার ভিডিওটা একটু ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেনই, আপনাদের কাছে অনুরোধ। আমি এই চ্যানেলটা নিয়ে আপনাদের কাছে অনেক কিছু আশা করি আর আপনাদের সেবা দান করার জন্য প্রস্তুত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।